শরীফ ওসমান হাদি ভাই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এবং তিনি ব্লাড গ্রহণ করছেন, যেটা স্বাস্থ্যের ক্ষেত্রে ইতিবাচক। মঞ্চ 24-এর আহ্বায়ক ফাহিম ফারুকী। দেখেন, শরীফ ওসমান হাদির উপর যে হামলা হয়েছে, সে হামলা হচ্ছে বাংলাদেশের উপর হামলা, সে হামলা হচ্ছে জুলাইয়ের উপর হামলা। জুলাই পরবর্তী বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের নেতারা আহত হবে, তাদেরকে গুলি করা হবে, এটি বাংলাদেশের একজন জনগণ প্রত্যাশা করে না। সেজন্য এই হামলার মধ্য দিয়ে আমরা মনে করি জুলাইয়ের প্রতিটা অংশীজন, প্রতিটি নেতৃত্ব বিপদের মুখে। আমরা জীবনের একদম সবচেয়ে ক্রিটিক্যাল সময় পার করছি। ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে জুলাই জঙ্গিদেরকে যেখানে পাবে সেখানে গুলি করা হবে, আক্রমণ করা হবে। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার সময় বলেছে যে এই ছাত্ররা আমাদের নিয়োগকর্তা। তাহলে যেই ছাত্ররা নিয়োগকর্তা সেই ছাত্রদের উপর গুলি হয়, আপনি বসে বসে কি করেন? আপনি বিবৃতি দেন। আমরা কি বিবৃতির সরকার চাই? জনগণ বিবৃতি দিবে, রাজনৈতিক দল বিবৃতি দিবে, আর সরকার পদক্ষেপ নিবে। অথচ সরকার বিবৃতি দিচ্ছে, সরকার অপারগতা প্রকাশ করছে। এর মানে হচ্ছে রাষ্ট্র আমাদের হাতে নাই। তার মানে আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। আজকে শরীফ ওসমান হাদির যে মৃত্যুর সাথে লড়াই করছে, তার গুলিটা কানের নিচ দিয়ে ঢুকে ব্রেনে স্পর্শ করেছে, এখানে ড্যামেজ হয়েছে এবং এখানে ফুলে আছে, ব্রেন ফুলে আছে। তার মানে সে যদি ফিরেও আসে, আমরা কিন্তু আমাদের আগের শরীফ ওসমান হাদিকে পাওয়ার সম্ভাবনাটা কম। এটা আমাদের জন্য সবচেয়ে বড় সংখ্যা। যেই হাদি একা বাংলাদেশকে প্রেজেন্ট করেছে, যেই হাদি একা জুলাইকে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে প্রতিষ্ঠিত করেছে, সেই হাদির উপর আক্রমণ করে জুলাইকে তারা ধমিয়ে দিতে চেয়েছে। আমরা বলে দিচ্ছি, আগামী 6 ঘন্টার ভিতর মঞ্চ 24-এর পক্ষ থেকে, জুলাইয়ের শক্তিগুলোর পক্ষ থেকে বলে দিচ্ছি, 24 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আগামী 6 ঘন্টার ভিতরে এই জঙ্গি সন্ত্রাসী ছাত্রলীগের এই আক্রমণকারীকে, হত্যা চেষ্টায় জড়িত এই ছেলেকে যদি গ্রেফতার করা না হয়, স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার পদে থাকতে দেওয়া হবে না। আপনাদেরকে আরো অবগত করছি, ছাত্র জনতাকে সাথে নিয়ে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, রাজনৈতিক দল, সকল দলগুলোকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি। আওয়ামী লীগ ছাড়া সবাই মাঠে থাকবে জুলাইয়ের পক্ষে। এবং আপনারা জানেন, জুলাইয়ের সকল সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তিগুলো একত্রিত হয়ে গণপ্রতিরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে শাহবাগে এবং জুলাইকের মিছিলের ঘোষণা দিয়েছে। তার মানে সবাই কিন্তু একত্রিত হচ্ছে আওয়ামী গুন্ডা মজুগুন্ডার বাহিনীকে, বাকশালী মুজিববাদী বাহিনীকে প্রতিহত করার জন্য। এটা জেনে এবং নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্র হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। এই ভয়ে তারা এখন আওয়ামী লীগ নির্বাচন বানচাল করার জন্য আজকের এই আক্রমণ করেছে।
নির্বাচন যেন সুষ্ঠুভাবে না হয় সেজন্য তারা আক্রমণ করেছে। তার মানে আমরা নিজেদের ভেতর কোনো দ্বন্দ্ব করতে চাই না, আমরা এই স্লোগান দিতে চাই না যে নির্বাচনের কোনো আমাদের ফ্যাসিবাদ বিরোধী কোনো প্রার্থী আমাদের উপর আক্রমণ করেছে। আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ জড়িত এবং তাদের আদাবর থানার যে ঘটনাটা দেখেছেন যে ওই ছেলে হাদি ভাইয়ের নির্বাচনী প্রচারণায় পর্যন্ত ঢুকে গেছে, অথচ বাংলাদেশের প্রথম সারির নেতা হওয়ার পরেও গোয়েন্দা সংস্থাগুলো সেই তথ্য রাখে নাই। আর পূর্বে চা খাওয়ার বসার পর বলতো জামাত বিএনপির গোপন বৈঠক থেকে 10 জন আটক, তাইলে আজকে কেন আওয়ামী লীগ কেন্দ্রের গর্ত থেকে ধইরা গ্রেপ্তার করেন না? প্রমাণ থাকার পরেও কেন আপনি হাদি ভাইয়ের উপর আক্রমণকারীকে গ্রেপ্তার করতে পারেন না? তার মানে রাষ্ট্র কাঠামো আপনার হাতে নাই।